এই গুড নাইটটা লাগাতে বললাম না কখন থেকে?
মেজাজ দিবি না একদম।
আরে মেজাজ দিবি না, লাগাও ফটাফট গুড নাইট, তাড়াতাড়ি লাগাও।
দেখতে পাচ্ছ যে খাচ্ছি।
আর তো খাচ্ছি তো, গুড নাইট লাগাতে তো বাইরে হাতে লাগানো যায় তো। হ্যাঁ, কি হলো আবার? আরে শালা গুড নাইট লাগাতে বললাম, তাও কি হলো তোমার আবার? রাখি রাখি কি হলো? হ্যাঁ, আরে কি হলো আবার? রাখি কি হলো? আরে কি, আরে এই আবার কি হলো? একটুখানি শর্ট খেলো কারেন্টে, জল দিত। কি হলো? এই যে,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কি হলো? আরে কি হলো রাখি? ওটা কি হলো? আরে কি কি হলো? হ্যাঁ? আরে কারেন্ট লাগাইতে বলছি, এটা কি হয়ে গেল আবার? আরে কি, আরে কি হলো? হে ভগবান, এ আবার কি হয়ে গেল রে? কি করতে যে চার্জার লাগাতে বললাম গুড নাইটটা, এ আবার কি হয়ে গেল? জল দিলে তো ঠিকই হচ্ছে না দেখি। কি নাকি? এ ভগবান, কি হয়ে গেল এটা আবার? আরে উঠবা তো, কি হলো তোমার আবার? দেখ একটুখানি কারেন্টে শর্ট খাই কি হয়ে গেল আবার? হ্যাঁ, রক্ত চলছে, তাহলে অজ্ঞান হয়ে গেল কি করে আবার? নাকি? আরে উঠবা তো, কি আর কি মারছে রে? আরে ওঠো, কি হলো? ওরে আমি এখন কি করি, কোথায় নিয়ে যাই এখন? রাত্রেবেলা করে রাত বাজে 10টা, এখন আমি কোথায় নিয়ে যাব? ভগবান ভগবান, ঠিক করে দাও, ঠিক করে দাও।
হ্যাঁ কি হলো, হাসছো কেন?
কি হলো? কি করো?
তোমার কিছু হয়নি?
কি হবে, মারছো কেন?
মারছো কে মানে? তোমার এবার আমি চার্জার লাগাইতে গুড নাইট লাগাইতে পারলাম, তুমি হঠাৎ করে এমন ভাব করলে আমাদের কি হলো? আমি দেখছি শালা অজ্ঞান হয়ে গেল কি করে, আবার এদিক দিয়ে দেখি রক্ত চলছে। এমন এমন করে কেউ, এমন করে কেউ? আমি তো বললাম সত্যি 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 কারেন্ট শর্ট খেয়েছিলা?
না,
তো ওরকম করলা কেন? হ্যাঁ খুঁজলে গেছে?
প্রাণ করছিলাম।
কি প্রাঙ্ক করছিলাম শালা?
একটা দাদাভাই কমেন্ট করেছে না, নিতু নিতু,
আমার তো বুকের ভেতর হার্ট বিট কাঁপা চালু করে দিয়েছে আমার।
কবে থেকে একটা কমেন্ট করছে নিতু নিতু না কি একটা লোক আছে না দাদা, নিতু নিতু, ওই লোকটার জন্য আজকে আমি এই প্রাঙ্ক ভিডিওটা করলাম।
ভগবান, আর এরকম আর করো না, ঠিক আছে?
কেন?
প্রাঙ্ক করলা ঠিক আছে, আমি তো ভাবছি সত্যি সত্যি কারেন্টের শর্টে গেছে, আমার বুকের ভেতর হার্টবিট, আমি বললাম কোথায় নিয়ে যাই, আমি তো এখন হাসপাতাল নিয়ে যেতাম, নিতামই বা কি করে টুকটুকি ছাড়া।
না,
বলদা
তো যাই হোক, এদিকে আসো। তো যাই হোক দাদা ভাই, এটা তোমার জন্য।
এখানে ক্যামেরা ছুঁয়ে দিচ্ছে জানলার ভিতর, এখানে ক্যামেরা। আচ্ছা যাই হোক, ভালো হয়েছে প্রাঙ্কটা করেছে, ঠিক আছে। যাই হোক ফ্রেন্ডস, এটা একটা প্রাঙ্কই ছিল, ঠিক আছে। তো প্রাঙ্কটা তোমাদের কেমন লেগেছে? অনেকদিন ধরে এক দাদাভাই কমেন্ট করছে যে হাজবেন্ডের উপরে ইলেকট্রিক শর্টের প্রাঙ্ক করতে একটা, তো তার জন্য এই প্র্যাঙ্কটা করা হয়েছে, ঠিক আছে।
দূরে এসে কথা বলো।
অবশ্য তোমাদের দিদিভাই আমাকে না বলে করেছে, আমি খেয়াল করিনি। আমি ওকে বললাম যে উঠোনে লাগাতো, প্র্যাঙ্ক করে ফেললো। যাক, প্র্যাঙ্কটা এইভাবে করতে তাই না, আমি বুকের ভিতরে একটা হার্টবিট কাঁপা চালু করেছি, কি হলো হঠাৎ করে। যাই হোক ফ্রেন্ড, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল আইকন ক্লিক করে দেবে, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।